আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটি নাস্তা তৈরি করব। সেজন্য আমি এই যে এক কাপ পানি, কুসুম কুসুম পানি, কুসুম কুসুম গরম পানি এটা দিলাম। এখন আমি এর ভিতরে এক কাপ কুসুম কুসুম পানি, এই যে কুসুম কুসুম পানি দিলাম। এর ভিতরে আমি এক চামচের কম এই ইস্ট দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিট, 10-15 মিনিট। 10-15 মিনিট আমি ঢাকনা দিয়ে রাখবো এটাকে। দেখো বন্ধুরা, ইস্টটা পানির সাথে সেট হয়ে গেছে। 10-15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখলাম। এখন আমি এই যে 1.5 কাপের মতন ময়দা, এই যে ময়দা একটু দিয়ে দেবো এটার ভিতরে, দিয়ে দিলাম। স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম, এই যে লবণ, একটুখানি লবণ দিয়ে দিলাম। ইচ্ছা হইলে চিনি দিতেও পারি, নাও দিতে পারি, এটা ইচ্ছা, যার যার ইচ্ছা। হ্যাঁ বন্ধুরা, আমি 2 চামচ চিনি দিয়ে দেবো এর ভিতরে, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে তাই এই যে 2 চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে হাতে মথে নেব, সুন্দর করে মথে সুন্দর করে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। ইচ্ছা আপনাদের যদি মনে চায় আপনারা দুধও দিতে পারেন, দুধ দিয়েও এটা গোলা যায়। আমি দুধ দিই নি, চিনি দিছি আর ইস্ট দিছি আর হালকা কুসুম কুসুম গরম পানি দিছি। ডোটা আমার মথা হয়ে গেছে। আর একটু তেল দিয়ে একবার দিয়েছিলাম, আর একটু তেল দিই, এটা দিয়ে সুন্দর করে মেখে কিছুক্ষণ আমি 5 মিনিট রেস্টে রাখবো। এখন আমি এইটা 5 মিনিটের জন্য গরম জায়গায় রাখবো আমি ঢাকনা দিয়ে। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে আমি আসছি। এখন আমি এটাকে একটুখানি আবার মথে নেব। মথে নিয়ে এটার ভিতরে যে বাতাসটা আছে সেটা আমি বের করে দিব। আর একটু ভালো করে আমি সুন্দর করে মথে নেব এটা। এখন বন্ধুরা এটাকে আমি একটুখানি বেলে নিয়েছি। এখন এটা দিয়ে আমি শেপ দিয়ে নিব।
দেখো বন্ধুরা, এইভাবে করে এটারে আমি এইভাবে মুখটা সিল করে দিয়ে তারপর হাতের মধ্যে গোল করে নিয়ে এভাবে গোল করে সুন্দর করে আমি একটা শেপ করে নেব। এভাবে আমি সবগুলো করে নিয়েছি, আর একটা বাকি আছে, এটাও আমি করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, একটু সুন্দরের জন্যে আমি সামান্য সামান্য একটু তিল দিয়ে দিলাম। তোমরা তিল ছাড়া বাদামও দিতে পারো, কিংবা একটা চেলিও দিতে পারো। ইচ্ছা মতন তোমরা যে কোনো জিনিস দিয়ে এটাকে সাজাতে পারো। দেখো বন্ধুরা, আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি লো আছে এইটা নাস্তাটা আমি দিব। বেশি গরম হইলে নিচটা কালার এসে যাবে, কিন্তু ভিতরে শক্ত হবে না, মানে ভাজা হবে না, তাই লো আছে আমি এটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার নাস্তাটা কত সুন্দর ফুলে ফুলে টইটুম্বর হয়েছে। দেখো, দেখতে কত সুন্দর, খেতেও সেই রকমের। বিকেলে নাস্তা চায়ের সাথে খাবার জন্যে এই নাস্তাটা আমি তৈরি করছি। দেখো বন্ধুরা, দেখো এক পিঠ উল্টিয়ে দিছি, ওই পিঠটা লাল হয়ে গেছে, এই পিঠটা একটু হয়ে গেলে হয়ে যাবে আমার নাস্তাটা। বন্ধুরা দেখো কত সুন্দর একটা কালার এসে গেছে। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। আর একবার উল্টিয়ে দিচ্ছি আমি, ওরা হয়ে আসছে আমার নাস্তাটা। দেখো কত সুন্দর ফুলছে। দেখো বন্ধুরা, প্রত্যেক দিন আমি একটা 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 নাস্তা তৈরি করি, ঘরেও খাওয়া হয়, আমার রেসিপি করা হয়। আজকে আমি ময়দা দিয়ে করছি, অন্য দিন আমি আটা দিয়ে করি, আজকে আমি ময়দা দিয়ে করছি বন্ধুরা। তো হয়ে গেছে আমার নাস্তাটা। এখন আমি নাস্তাটাকে তুলে নিব। তাইলে তোমরা দেখো, এখন আমি নাস্তাটা তুলে নেব বন্ধুরা। আমি তোমাদের সার্ভ করে দেখাবো। দেখো বন্ধুরা, আমার নাস্তাটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করে দেবা এবং শেয়ার করে দেবা। তোমাদের দেখাবার জন্যেই আমার এত কষ্ট। তোমরা যদি পছন্দ করো তাহলেই আমার সার্থক। আর আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবা, আর আমার কমেন্ট করে জানিয়ে দেবা আমাকে কোথায় আমার ভুল আছে কি আছে, আর কে কোথা থেকে তোমরা দেখেছো বন্ধুরা সেটাও আমার কমেন্ট করে জানিয়ে দেবা। আর আমাকে অবশ্যই একটা শেয়ার দেবা এবং আমার সাবস্ক্রাইব করে দেবা আর একটা লাইক দিবা, আমিও তোমাদের দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা।